আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর্তি দর্শক আপনারা সবাই জানেন যে বাংলাদেশের কিংবদন্তির রাজনৈতিক ব্যক্তিত্ব বেগম খালেদা জিয়া বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন এবং গণতন্ত্রের আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া ইন্তেকাল করেছেন ইনাহেলাহে একটা জিনিস না বললেই নয় যে এখানে বেগম জিয়ার যে মৃত্যু এই সময়টিতে আমাদের জাতীয় জীবনে আমাদের রাজনৈতিক জীবনে এবং আমাদের অনেকের ব্যক্তিগত জীবনের অনেক স্বপ্ন অনেক মোহ অনেক আশা এবং অনেক ভরসার যে স্থল রয়েছে সেগুলো ভেঙে চুরে চুরমার করে দেবে বেগম জয়কে নিয়ে আমার ব্যক্তিগত যে স্মৃতি সেই বিষয় নিয়ে কথা বলব তার আগে যে বিষয়টি বলা দরকার যে তিনি পরিণত বয়সে ইন্তেকাল করেছেন এবং তিনি সেই সৌভাগ্যবতী রমণী বহু রাজনৈতিক উত্থান এবং পতনের মধ্য দিয়ে তার জীবনের পরিপূর্ণতা তিনি পৌঁছে গেছেন এবং জীবন সানহে তিনি রাষ্ট্রের আনুকূল্য পেয়েছেন মানুষের ভালোবাসা পেয়েছেন এবং মৃত্যু সজ্জায় তিনি তার প্রিয়জনকে কাছে পেয়েছেন সন্তান তারপরে পুত্রবধূ নাতি নাতনি থেকে শুরু করে অন্যান্য যারা আছেন তাদের সবাইকে এটি সাধারণত এই পর্যায়ে রাজনৈতিক যারা ব্যক্তিত্ব তাদের জীবনে এরকম ঘটে না এবং তার এই মৃত্যুকে কেন্দ্র করে সারা বাংলাদেশ কাঁদছে এবং আপনারা যারা আমার এই থামনেলের ছবিটি দেখছেন এই ছবিটি মূলত ইন্টারনেটে ভাসছে ছবির যে গাম্ভীর্যতা ছবির যে হৃদতা এবং সেই ছবির যে মোহময়তা এই মোহময়তার কারণে যে কোনো মানুষই তার সম্পর্কে যাকে বলা হয় শোকাতর হবেন এই ছবি দেখার সঙ্গে সঙ্গে এর কারণ হলো এই বাংলার সঙ্গে তার যে সম্পর্ক সেই সম্পর্ক মহান মুক্তিযুদ্ধের সময়কাল থেকে তারপর তিনি সেনাপ্রধানের স্ত্রী তারপর তিনি যাকে বলা হয় রাষ্ট্রপ্রধান অর্থাৎ প্রেসিডেন্টসের প্রেসিডেন্টের স্ত্রী ফার্স্ট লেডি বিরোধী দলীয় নেত্রী নিজে তিন তিনবার প্রধানমন্ত্রী এরপর গত পনেরোটি বছর ধরে শেখ হাসিনার জামানাতে না ঠিক শেখ হাসিনার জমানা নয় দু থেকে ওয়ান ইলেভেন এবং শেখ হাসিনার জমানা থেকে তিনি যে জুলুম এবং অত্যাচারের শিকার হয়েছেন যেটিকে মজলুম জননেত্রী বলা যেতে পারে তো তার এই জুলুম এবং অত্যাচার দেশের আপামর জনসাধারণের মনে বিষাদ সৃষ্টি করেছে মানুষের সহানুভূতি শ্রদ্ধা এবং ভালোবাসার সর্বোচ্চ স্তরে তিনি পৌঁছে গেছেন এবং তিনি এমনি ব্যক্তিগত জীবনে খুব স্বল্পভাষী অনাহত কোনো কথাবার্তা তিনি বলেন না বা বলেননি কারো ব্যক্তিগত বিষয় নিয়ে তারপর অপ্রয়োজনীয় কোনো বিষয় নিয়ে তিনি কখনোই তার প্রতিক্রিয়া দেখাননি তার চলনে বলনে এক ধরনের রাজসিকতা ছিল এবং আল্লাহরবুল আলমিন তাকে যে সৌন্দর্য এবং সৈষ্ঠব দিয়েছিলেন সেই সৌন্দর্য এবং সুষ্ঠবের কারণে যেদিন থেকে আমরা তাকে দেখে আসছি তার পোর্ট্রেট তার ছবি তার হাঁটা চলা এবং ব্যক্তিগতভাবে কাছাকাছি আমরা তাকে যখন দেখেছি তার ব্যক্তিত্ব মায়তা দ্বারা তার মাধুর্য দ্বারা তার শালীনতা দ্বারা এবং তার আভিজাত্য দ্বারা আমরা মোহিত হয়েছি আমরা শ্রদ্ধা পোষণ করেছি এবং বাঙালি জাতির মধ্যে এইরকম একজন মহর্ষি রমণী যা আছেন এটা আমরা অনুভব করেছি এবং তার অবর্তমানে তিনি আমাদের জন্য যা রেখে গেছেন সেই পোর্ট্রেটটি সেই পোর্ট্রেটটি আমাদের জীবনে ভীষণ রকমভাবে থেকে যাবে এবং আমরা যখনই বাংলাদেশের রাজনীতির কথা স্মরণ করবো বিএনপির কথা স্মরণ করব শাসনতন্ত্রের কথা স্মরণ করব তখন একজন ডিসেন্ট লেডি হিসাবে একজন ডিসেন্ট মানুষ হিসাবে যদি কারো পোর্ট্রেট আমাদের সামনে আসে সবার আগে বেগম খালেদিয়া জিয়ার পোর্ট্রেট আমাদের সামনে আসবে তিনি ইন্তেকাল করেছেন মহান আল্লাহরবুল আলমিনের দরবারে তার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করি আল্লাহরবুল আলমিন যেন তার আপন গুণে তার এই যে বান্দা বা বান্দি তাকে ক্ষমা করে দেন এবং জান্নাতের সর্বোচ্চ মাকাম তাকে দান করেন কৃতজ্ঞতা সহকারে স্মরণ করছি তিনি এই জাতির জন্য কী করেছেন আর কৃতজ্ঞতা সহকারে স্মরণ করছি আমার সঙ্গে তার সম্পর্ক তিনি এই যে অসুস্থ জাত দিন ছিলেন আমার মধ্যে এক ধরনের মনোবেদনা কাজ করছিল বিভিন্ন রকম মনোবেদনায় কাজ করছিল ওনার সঙ্গে আমার কখনো সরাসরি কথা হয়নি কখনো দেখা হয়নি কিন্তু আমি জানতাম যে তিনি আমাকে অসাধারণ এবং অস্বাভাবিক স্নেহ করতেন আমি যে বিএনপির মনোনয়নটা পেয়েছিলাম মূলত তার আগ্রহে আমি এটা জানতাম না যখন আমি মনোনয়ন পেলাম তখন মির্জা ফখরুল ইসলাম সাহেব বলেছিলেন যে আপনার এই মনোনয়নে আমরা যে আপনাকে মনোনয়ন দিতে পারলাম দু হাজার আঠারো এই মুহূর্তে সবচেয়ে বেশি খুশি হয়েছেন বেগম খালেদা জিয়া এবং তিনি তখন জেলে ছিলেন নির্বাচনের আগে যখন মির্জা ফখরুল ইসলাম সাহেব জেলখানাতে বেগম জিয়ার সঙ্গে দেখা করেছিলেন তখন সম্ভবত তিনি বলেছিলেন যে অনেকে যদি আওয়ামী লীগ থেকে মনোনয়ন না দেয় আপনারা চেষ্টা করবেন তাকে বিএনপি থেকে মনোনয়ন দেওয়ার জন্য তো সেই কথার প্রেক্ষিতে মির্জা ইসলাম আলমগীর বলতে গেলে জনাব তারেক রহমান সাহেবের সঙ্গে আলোচনা না করেই আমার মনোনয়নটি তিনি নিশ্চিত করেন তো আমার ধারণা ছিল যে হয়তো জনাব তারেক রহমান সাহেব আমাকে পছন্দ করেছেন বা তিনি হয়তো মির্জা সাহেবকে বলেছেন কেননা এটা এত দ্রুত হয়েছিল যে ওই সময়টিতে এটা নিয়ে আমার আসলে খোঁজখবর নেওয়ার মতো সময় ছিল না তো পরবর্তীতে তারেক রহমান সাহেবের ঘনিষ্ঠ একজন সাংবাদিক আছেন যেন সালেহ উদ্দিন তো সালেহ উদ্দিন ছিলেন তো থাকার কারণে তিনি কি হলেন আমি তার কাছে শুনেছি যে আমার এই মনোনয়নের ব্যাপারে মির্জা ফখরুল সাহেবই আসলে ভূমিকা নিয়েছেন তারেক রহমান সাহেব বরং একটু বিরক্ত হয়েছেন এই কারণে বিরক্ত হয়েছেন যে মির্জা ফখরুল সাহেব আমাকে যে মনোনয়ন দেওয়া হবে এই ব্যাপারে সাহেবের সঙ্গে আসলে কোনো আলাপ আলোচনায় নাকি করেননি এটা সালেহ সাহেব আমাকে বলেছেন পরবর্তীতে এনিওয়ে নির্বাচনের নমিনেশন পাওয়ার পর আমি তার তারকাম সাহেব সাহেবকে একাধিক কথাবার্তা বলেছি তার সঙ্গে আমার হৃদ্রতাপূর্ণ সম্পর্ক ছিল বা এখনও আছে কথা হয়েছে দীর্ঘক্ষণ কথা হয়েছে কিন্তু এই বিষয়গুলি নিয়ে কখনো আলোচনা হয়নি তো আমার সঙ্গে বেগম জিয়ার যে সম্পর্কটি এটা কীভাবে হলো এটা আমি খুব সংক্ষেপে আজকে আপনাদেরকে বলছি সম্ভবত দু হাজার তেরো আমি তখন সংসদ সদস্য পার্লামেন্টের মধ্যে পার্লামেন্টের বাইরে আওয়ামী লীগের লোকজন দেখা গেল কোনো উপলক্ষ হলেই বিএনপি কাটা গালি দিতে হবে জিয়া রহমান সাহেবকে গালি দিতে হবে বেগম জিয়াকে নিয়ে অশ্লীল অশ্রাব্য কথাবার্তা বলতে হবে এটা একটা আওয়ামী লীগের স্টাইলে পরিণত হয়েছিল এবং আওয়ামী লীগের অনেক সিনিয়র নেতৃবৃন্দ জুনিয়ররা তো বটেই তাদের মধ্যে একটা ধারণা ছিল যে যদি বেগম জিয়াকে একটি গালি দেওয়া হয় তাকে নিয়ে যদি অশ্লীল এবং অশ্রাব্য বক্তব্য দেওয়া হয় পার্লামেন্টের ভিতরে এবং বাইরে তাহলে হয়তো তাদের নম্বর বৃদ্ধি পাবে এবং দলীয় প্রধান তাদেরকে পুরস্কৃত করবেন তেজন্য জন্য আপনারা দেখবেন যে ওই পার্লামেন্টে প্রচুর রাজেবাজে কথা পার্লামেন্টের ভিতরে এবং বাইরে হয়েছে তা আমি তখন একেবারে তরুণ সংসদ সদস্য আমার অত অভিজ্ঞতাও নেই কোনো কিছু নেই কিন্তু বিষয়টা আমাকে আসলে ভালো লাগেনি আমি একেবারে বিএনপির সঙ্গে আমার ওইরকম রাজনৈতিক সম্পর্ক ব্যক্তি পর্যায়ে কারোর সঙ্গেই ছিল না দু হাজার নয় দশ এগারো বারো সনে টকশোতে যেতাম যারা টকশোতে আসতেন বিশেষ করে পাপিয়া ছিলেন নীলুভরচৌধুর মণি তো শামসুজ্জামান দূত যারা নিয়মিত আসতেন আসাদুজ্জামান রিপন মূলত টকস কেন্দ্রিক যে একটা বলা হয় বিএনপির সঙ্গে আওয়ামী লীগের ওখানে তাদের সঙ্গে আমার একটা ব্যক্তিগত সম্পর্ক হলো এবং তার মধ্যে পাপিয়ার সঙ্গে আমার একটা ব্যক্তিগত বন্ধুত্ব হয়ে গেল একেবারে বন্ধুত্ব হয়ে গেল তো যাই হোক তখন আমি লিখতাম নিয়মিত লিখতাম সমস্ত পত্রপত্রিকায় শুধু টক শুধুতে যেতাম না এটা এগারো বারো সনের কথা বলছি তখন বাংলাদেশের এক নম্বর পত্রিকা এখনও আছে বাংলাদেশ প্রতিদিন তো বাংলাদেশ প্রতিদিনে লিখতাম নয় দিগন্ত লিখতাম বাংলাদেশ প্রতিদিনে আমার সপ্তাহে অলমোস্ট তিনটি লেখা ছাপা হতো প্রতি সপ্তাহে একটি ধারাবাহিক লেখা লিখতাম তারপরে সপ্তাহেটা সম্পাদক হয়ে লিখতাম এরপর অন্য টুকটাক আমার যে স্ট্যাটাস দিতাম সেগুলো নিয়ে লিখি হতো তো তখন বেগম জিয়াকে নিয়ে একটা কাল্পনিক লেখা আমি লিখেছিলাম স্বপ্ন লোকের কল্পযুগে বেগম জিয়ার রাজনীতি আপনারা যারা এই অনুষ্ঠান দেখছেন তারা হয়তো অনেকেই লেখাটায় পড়েছেন বা পড়ে থাকবেন ওই সময়টাতে এটা খুব হইচই পড়ে গিয়েছিল তখন বেগম জিয়ার জন্ম বেগম জিয়ার বিয়ে জিয়রাম সাহেবের সাথে তার বংশমর্যাদা তার পিতা তার মাতা তার সৌজন্যতা তার ড্রেস কোড এগুলো নিয়ে একটা কাল্পনিক সাক্ষাৎকার ছাপিয়েছিলাম মানে অ্যাজ ইট যে আমি বেগম জিয়ার সঙ্গে নিজের হাতে আমাকে চা বানিয়ে দিচ্ছেন তারপর আমি নিয়ে আলাপ আলোচনা করছি বাংলাদেশের রাজনীতি অর্থনীতি বিভিন্ন বিষয় নিয়ে এবং উনি সেইগুলো উত্তর দিচ্ছেন তো এই লেখার মাধ্যমে মূলত ওনার আভিজাত্য ওনার বৈশিষ্ট্য ওনার সৌন্দর্য তারপরে ওনার রাজনৈতিক প্রজ্ঞা এবং ওনার যে কন্ট্রিবিউশন যেটিকে অবদান রাজনীতিতে অবদান এই বিষয়গুলো আমি আমার মতো করে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি সেই বাংলাদেশ প্রতিদিনের সম্পাদকীয়তে ওটা ওই সময়টাতে রীতিমতো ভাইরাল হয়ে পড়েছিল বিএনপির যারা নেতাকর্মী আছেন তারা হাজার হাজার ওটার ফটোকপি করে নিজেদের মধ্যে বিতরণ করেছিলেন এবং বেগম জিয়া এই লেখাটি নিজে কয়েকবার পড়েছিলেন তো উনি ওনার ওই সময় শিমুল বিশ্বাস ছিলেন তো শিমুল বিশ্বাসকেও তিনি বলেছেন শিমুল বিশ্বাস সাহেব আমাকে টেলিফোন করে ধন্যবাদ জানিয়েছেন তারপর তিনি যখন জানলেন যে পাপিয়ার সঙ্গে আমার খুব ভালো বন্ধুত্ব তো পাপীকে তিনি বললেন যে রনিতে খুব ভালো লেখা লিখে তো ভালো লেখা ওকে একদিন নিয়ে আসো আমার কাছে আমি দেখা করতে চাই তো পাপিয়া বললো আমাকে তা আমি বললাম যে দেখো আমি একটা বিরোধী দলের এমপি আমি যদি বেগম জিয়ার সঙ্গে দেখা করি রাজনীতির ওই সৌজন্যতাটা এখন আসলে বাংলাদেশে নেই এটা আসলে আমি ধারণ করতে পারবো না তো ওই সময়টাতে আমার দেখা হয়নি তার সঙ্গে পরবর্তীতে যখন দু হাজার চোদ্দো সনের পরে বা পনেরো সনে ঢাকা সিটি কর্পোরেশন নির্বাচন হলেও আমি স্বতন্ত্র দাঁড়ালাম তো ওই সময়টাতে তিনি আমার সঙ্গে টেলিফোনে কথা বলতে চেয়েছিলেন শিবিল বিশ্বাস সাহেব তারপরে মির হেলাল আর ব্যারিস্টার সাইফুর রহমান ওনারা তিনজন ওখানে দাঁড়ানো ছিলেন তো ব্যারিস্টার সাইফুর আমাকে টেলিফোন করলেন যে ম্যাডাম কথা বলবেন তা আমি আসলে ভয় পেয়ে গেলাম ভয় পেয়ে গেলাম এই কারণে যে তখন তো দেশের রাজনৈতিক পরিস্থিতি এমন যেটা বেগমজে আমাকে বলার চেষ্টা করছিলেন আমি বললাম যে উনি কী বলতে চান তো উনি বলতে চান যে আসলে রনিকে বলো যে আমি তাকে মনোনয়ন দেব তার আসলে এই সিটি কর্পোরেশন নির্বাচন থেকে উদ্রো করলে বেটার তিনি যদি সে যদি মির্জা আব্বাসকে সমর্থন দেয় তাহলে আমাদের জন্য ভালো হয় তো তখন আসলে আমরা ধারণা করেছিলাম যে নির্বাচনটা খুব যাকে বলা হয় সিটি কর্পোরেশন নির্বাচন যেটা সাবেক খোকন সাহেব যেটা হানিফ সাহেবের ছেলে তিনি দাঁড়িয়েছিলেন মির্জা আব্বাস দাঁড়িয়েছিলেন আমি দাঁড়িয়েছিলাম এখানে খুব প্রতিযোগিতামূলক হবে কিন্তু তখন থেকে আসলে ম্যাটিকুলার ডিজাইনে এই নির্বাচনের কার যে চিন্তা সরকার করছিল ওটা আমরা আসলে কল্পনা করতে পারিনি যাই হোক আমি নির্বাচন থেকে সরে দাঁড়াইনি কিন্তু ওনার কথার মতো আমি নির্বাচনের কোনো প্রচার এবং প্রাগা চালাইনি তো এভাবে ডে বাই ডে পরিস্থিতি খারাপ হতে থাকলো দু আঠারো সালে আমি আওয়ামী লীগ থেকে মনোনয়ন চাইলাম কিন্তু যখন আমি পেলাম না তখন হঠাৎ করে সেই যে সাংবাদিক সালে সাহেব তিনি আমাকে টেলিফোন করলেন যে এরকম ব্যাপার বিএনপি আপনাকে মনোনয়ন দিতে আগ্রহী আপনি রাজি কিনা তা আমি দুই দিন চিন্তাভাবনা করলাম তিনি দুই তিনবার আবার টেলিফোন করলেন আবার টেলিফোন করার পর তারপর শেষে আমি রাজি হলাম এবং মনোনয়ন পেলাম কিন্তু এর মধ্যে একটা ঘটনা ঘটে গেল জনাব মুসাদ্দেক আলী ফালু যিনি এন টিভির মালিক তো মুসাদ্দেক আলী ফালুর যে স্ত্রী লিটা উনি আমার বন্ধু মানুষ এখন আবার আমার বিআই বিআইন লিটা ফালু সাহেবের স্ত্রী বিআইন মানে লিটার যে ভাগ্নে তার কাছে আমার মেয়ে বিয়ে দিয়েছি তো সেই সুবাদে লিটার সাথে এটা খুব ভালো সম্পর্ক পারিবারিক সম্পর্ক আর লিটার সাথে সম্পর্কের কারণে ভালো সাহেবের সাথেও ওরকম ভালো সম্পর্ক তো ভালো সাহেব একদিন চা খাওয়ার দাওয়াত দিয়েছেন তা আমি গেলাম তিনি বললেন যে আসলে বেগম জিয়ার মৃত্যু নিয়ে বিশ্লেষণ করলেন গোলাম রনি চলেন এটা সম্ভবত দু হাজার ষোলো সালের দিকে বা সতেরো সালের দিকে তা আমি বললাম যে ভাই আসলে এই সময়টিতে চারিদিকে গোয়েন্দা সমস্যাগুলো গিজগিজ করছে আমাকে ফলো করে আমি আওয়ামী লীগে আছি কিন্তু মনে করে যে আমি আওয়ামী নেই তো এই অবস্থাতে আসলে বেগম জিয়ার সঙ্গে দেখা করলে আমার একটা নৈতিক দুর্বলতা কাজ করবে আমি আসলে চাচ্ছি না ফালু সাহেব বললেন যে এটা আমার ব্যাপার আমরা এমনভাবে আপনাকে নিয়ে যাব গোয়েন্দা সংস্থার বাপ টের পাবে না আর কি সেটা টের না পা আল্লাহ তো জানবেন দুই নম্বর আসলে যে আমি তো নিজের কাছে দুর্বল হয়ে থাকব তো এই কারণে আসলে আমার বেগম জিয়ার সঙ্গে আসলে দেখা হয়নি গত চোদ্দ মাসে তিনি অনেকটা মুক্ত তার সঙ্গে দেখা করার অনেক সুযোগ ছিল কিন্তু আমার আসলে গত চোদ্দ মাসে অর্থাৎ এই যে শেখ হাসিনার পতনের পরে ঠিক নিজের যে আগ্রহটা এটা ভাটা পড়ে গেছে রাজনীতির ব্যাপারে আর দ্বিতীয়ত আমার কাছে মনে হয়েছে বেগম যে আসলে খুবই অসুস্থ অনেকে তার সঙ্গে দেখা করছেন নিজেদের রাজনীতির নম্বর বাড়ানোর জন্য কিন্তু আমার অবস্থা দৃষ্টি মনে হয়েছে যে কারোর সঙ্গে দেখা করা কথা বলা তার জন্য ঠিক খুব কষ্টের একটা বিষয় উনি যদি খুব প্রয়োজন মনে করতেন আমার সঙ্গে দেখা করার বিষয়ে আগ্রহ প্রকাশ করতেন তাহলে আমি হয়তো তখন যেতাম কিন্তু যেহেতু তিনি আগ্রহ প্রকাশ করছেন এখন আমি যদি সব হয়ে সেখানে যায় এটা তার জন্য কষ্ট হতে পারে এই জন্য আমার আসলে যাওয়া হয়নি ওনার বেশ কয়েকজন সিকিউরিটির কর্মকর্তা আছেন যারা আমার খুব ভক্ত তারা নিয়মিত টেলিফোন করতেন ম্যাডামের শরীর স্বাস্থ্য সম্পর্কে আমাকে জানাতেন এবং আমি সবসময় জানতাম যে তিনি আসলে কি অবস্থাতে আছেন তো এই যে একটি অবস্থা সেই অবস্থার কারণে কি হলো ওনার প্রতি আমার যে শ্রদ্ধা আমার প্রতি ওনার যে স্নেহ এটি সামনাসামনি বসে আমার অনুভব করার কখনো সুযোগ হয়নি ওই যে স্বপ্নলোকের কল্প জেগে বেগম জিয়ার রাজনীতি যেভাবে একটা কল্পনা মিশ্রিত ভাষা দিয়ে অনুভূতি দিয়ে আবেগ দিয়ে আমি সেটা লিখেছিলাম ওনার সম্পর্কে আমার ঠিক সেই যে আবেগটি সেই পর্যায়ে রয়ে গেছে তো তিনি এরই মধ্যে বেশি অস্বস্তি হাসপাতালে গেলেন তারপর এখন ইন্তেকাল করেছেন এটা আমার জীবনের একটা দুঃসহস্মৃতি হয়ে থাকবে যে আমি যার কারণে বিএনপিতে যোগদান করলাম যার আগ্রহে বিএনপিতে আসলাম যার বদান্নতা আনুকূল্যে বিএনপি মনোনয়ন পেলাম তার সঙ্গে আমার কোনোদিন চাক্ষুষ সাক্ষাৎ হলো না তো কাজেই আমি আমার জায়গা থেকে যতদিন জীবিত থাকব ততদিন তার জন্য দোয়া করব তার প্রতি কৃতজ্ঞ থাকব এবং তার বিদেহী আত্মার মাকফরাত কামনা করব তার যে শোক সন্তপ্ত পরিবার যারা আছেন জনাব তারেক রহমান সেবান্য যারা আছেন কখনো যদি আমার মধ্যে ক্ষুদ্র মানুষ আমার কোনো সাহায্য সহযোগিতা এই তার পরিবারের যারা লোকজন তার রক্তের যারা ধারক বাহক তাদের প্রয়োজন হয় আমি ঠিক সেই সহযোগিতাটা করার জন্য সবসময় কায়মনো মনো বাক্যে আমি চেষ্টা করব আল্লাহ বেগম জিয়ার রুহের মাখেরাত দান করুন তাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুন তার পক্ষ থেকে আপনারা যারা দেখছেন সবার কাছে দোয়া চাচ্ছি তার পরিবারের পক্ষ থেকে আমার নিজের পক্ষ থেকে আর আপনাদের যদি কারো তার ব্যাপার কোনো অভাব থাকে অভিযোগ থাকে আল্লা তাকে ক্ষমা করে তার জন্য দোয়া করার জন্য মিনতি রাখছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি